সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমার রুমের চাবি কোথায় এর আরবি বাক্যটি হবে আনা গোফা মিফতা অয়েন এখানে আনার্থ অর্থ আমার গোরফা অর্থ রুম মিফতার অর্থ চাবি অয়ন অর্থ কোথায় আনা গোর্ফা মিফতা অয়েন আমার রুমের চাবি কোথায় আগামীকাল রাতে কাজ নাই এর আরবি বাক্যটি হবে বকরা লাইল সুগল এখানে বকরা অর্থ আগামীকাল লাইল অর্থ রাতে মাফিস অর্থ কাজ নাই বোখরা লাইল মাফি সুগল আগামীকাল রাতে কাজ নাই আমি বাংলাদেশ বিমানে যাব এর আর হবে আনারোহ বাংলাদেশ তাইয়েরা এখানে আনার অর্থ আমি রুহ অর্থ অর্থ যাব। বিমান আনারোহ বাংলাদেশ তাইয়েরা আমি বাংলাদেশ বিমানে যাব অনেক দিন কাজ নাই এর আরবি হবে জিয়াদা ইয়ম সুগল মাফি এখানে জিয়াদা অর্থ অনেক ইয়মথ অর্থ দিন সুগল অর্থ কাজ মাফি অর্থ নাই জিয়া দা সুগল মাফি অনেক দিন কাজ নাই সবাই বাহিরে অপেক্ষা করো এর আরবি বাক্যটি হবে কুলু নফর ইন্তেজার বাড়রা এখানে কুলু নফর অর্থ সবাই ইন্তজার অর্থ অপেক্ষা করা বাড়া অর্থ বাহিরে কুলু নফর ইন্তেজার বাড়রা সবাই বাহিরে অপেক্ষা করো এর সাথে কথা বলুন এর আরবি হবে কালাম সাওয়া সাওয়া হুয়া এখানে কালাম অর্থ কথা বলা সাওয়া অর্থ সাথে হুয়া অর্থ তার কালাম সাওয়া সাওয়া হুয়া তার সাথে কথা বলুন তোমার গাড়িতে এসি আছে এর আরবি হবে ইনতা সাইয়ারা ফি মুকাইফ এখানে ইনতা অর্থ তোমার সাইয়ারথ গাড়ি ফিয়র্থ আছে মোকাইফ অর্থ এসি ইনতা সাইয়ারা ফি মোকাইফ তোমার গাড়িতে এসি আছে আমি দুঃখিত এসি নষ্ট এর আরবিভাগটি হবে আনা আসিফ মোকাইফ কারবান এখানে আনা অর্থ আমি আসিফ অর্থ দুঃখিত মোকাইফর্থ অর্থ এসি খারবান নষ্ট বা খারাপ আনা আসিফ মোকাইফ কারবান আমি দুঃখিত এসি নষ্ট আমার কিছু ঔষধ লাগবে এর আরবি বাক্যটি হবে আনা আবগা শোয়াইয়া দেওয়া এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে শোয়াইয়া অর্থ কিছু দাওয়া অর্থ ঔষধ আনা আবগা শোয়াইয়া দেওয়া আমার কিছু ঔষধ লাগবে আমি একটা কাজ চাই এর আরবি বাকটি হবে আনা এবি অহেদ সুগল এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাওয়া অহেদ অর্থ একটা অর্থ কাজ আনা এবি সুগল সুগল আমি একটা কাজ চাই এটা এখানে নেই এর আরবি বাক্যটি হবে হাদা মাফি হেনা এখানে হাদা অর্থ এটা মাফি অর্থ নেই হেনা অর্থ এখানে হাদা মাফি হেনা এটা এখানে নেই তুমি অন্য দোকানে দেখো এর আরবি হবে ইনতা সুফ তানি মাহল এখানে ইন্তা অর্থ তুমি সুফ অর্থ দেখা তানি অর্থ অন্য মাহল অর্থ দোকান ইনটা সুফ তানি মাহল তুমি অন্য দোকানে দেখো আমি তোমার মতো পাগল না এর আরবি বাক্যটি হবে আনা মু মজনুন স্যামসেম ইনতা এখানে আনা অর্থ আমি মজনুন অর্থ পাগল মু মজনুন অর্থ পাগল না স্যামসাম ইনতা অর্থ তোমার মতো আনা মু মজনুন স্যামসন ইনতা আমি তোমার মতো পাগল না আমি রান্না করতে চাই এর আরবে বাক্যটি হবে আনা এবি সৌইতাব্বাক এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাই সৌই অর্থ করা তাবাক অর্থ রান্না আনা এবি এবউই তাব্বাক। আমি রান্না করতে চাই আমি এটা কোথায় পাব। এর আরবি বাক্যটি হবে হাদা অয়েন হাত আনা এখানে হাদা অর্থ এটা অয়েন অর্থ কোথায় হাত অর্থ পাওয়া আনা অর্থ আমি হাদা অয়েন হাচ্ছেল আনা আমি এটা কোথায় পাবো আমি জানি না কি সমস্যা এর আরবি হবে আনা মাফি মালুম এস মুশকিলা এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না অর্থ কি মুশকিল অর্থ সমস্যা আনা মাফি মালুম এস মুশকিলা আমি জানি না কি সমস্যা এখানে বেশি কথা বলে লাভ নেই এর আরবি বাক্যটি হবে হিনে গির গির মাফি ফায়দা এখানে হিনে অর্থ এখানে গিরগির অর্থ বেশি কথা বলা মাফি ফায়দা অর্থ লাভ নেই মাফি এখানে বেশি কথা বলে লাভ নেই এখানে সব টাকা আছে এর আরবি বাক্যটি হবে হিনে কুল্লু ফুলুস ফি এখানে হিনে অর্থ এখানে কুলো অর্থ সব অর্থ টাকা ফি অর্থ আছে ক্লোরোফিনে ক্লোরোফুলস ফি এখানে সব টাকা আছে এখানে একজন লোক লাগবে এর আরবি বাক্যটি হবে হেনা আবগা আহেদ নফর এখানে হেনা অর্থ এখানে আবগা অর্থ লাগবে আহেদ অর্থ এক বা একজন নফর অর্থ লোক হেনা আবগা আহেদ নফর এখানে একজন লোক লাগবে আজকের খাবার ভালো না এর আরবী হবে আলিয়ুম আকেল মুজেন এখানে আলিম অর্থ আজকে আকলাশ অর্থ খাবার মুজেন অর্থ ভালো না আলিয়ুম আকেল মুজেন আজকের খাবার ভালো না আপনি কয়টা রুম চান এর আরবী হবে আনতা এবি কাম গুরফা এখানে আনতার অর্থ আপনি এবি অর্থ চাওয়া কাম অর্থ কত বা কয়টা গোরফা অর্থ রুম আনতা এবি কাম গোরফা আপনি কয়টা রুম চান আপনি আজ শহরে যাবেন এর আরবি বাক্যটি হবে আনতা আলিয়ুম রুহ মদিনা এখানে আনতা অর্থ আপনি আলিয়ুম অর্থ আজ রুহ অর্থ যাওয়া মদিনা অর্থ শহর আনতা আলিয়ুম রুহ মদিনা আপনি আজ শহরে যাবেন না আজ যাব না এর আরবি হবে লা আলিম মাফিরো এখানে লা অর্থ না আলিম অর্থ আজ মাফিরো ফিরো অর্থ যাব না লা আলিম মাফিরো না আজ যাব না আমি আগামী কাল যাব এর আরবি হবে আনা রুহ বুখরা এখানে আনা অর্থ আমি রুহ অর্থ যাওয়া বখরা অর্থ আগামী কাল আনা রুহ বুখরা আমি আগামীকাল যাব কাল আমার গাড়ি লাগবে এর আরবি বাক্যটি হবে বোখরা আনা আবগা সাইয়ারা এখানে বোখরা অর্থ কাল আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে সাইয়ারা অর্থ গাড়ি বোখরা আনা সাই সাইয়ারা কাল আমার গাড়ি লাগবে আমার রুমের এসি খারাপ এর আরবি বাক্যটি হবে আনা গোরফা মুকাইফ খারবাল এখানে আনা অর্থ আমার গোর্ফ অর্থ রুম মোকাইফ অর্থ এসি খারবান অর্থ খারাপ আনা গর্ফ মোকাইফ খারবান আমার রুমের এসি খারাপ সকলের কাজ আছে এর আর বিপকটি হবে ফ্রি সুগল কুল্লু নফর এখানে ফি অর্থ আছে সুগল অর্থ কাজ কুল্লু নফর অর্থ সকলের ফ্রি সুগল কুল্লু নফর সকলের কাজ আছে আমি তোমাকে আগে বলেছি এর বাক্যটি হবে আনা গোল ইন্টা আওয়াল এখানে আমি। বলা। তোমাকে আওয়াল অর্থ আগে আনা গোল ইন্টা আওয়াল আমি তোমাকে আগে বলেছি আমি বাহিরে না এর আরবি হবে আনা মাফিরু বাররা এখানে আনা অর্থ আমি মাফির অর্থ যাব না বাড়ার অর্থ বাহিরে আনা মাফিরো বাড়রা আমি বাহিরে যাব না কারণ বাহিরে খুব গরম এর হবে আর ওয়াজে থার এখানে আসান অর্থ কারণ বাররা অর্থ বাহিরে ওয়াজেদ অর্থ অনেক হাড় অর্থ গরম আসান বাড়রা ওয়াজেথ হার কারণ বাহিরে খুব গরম